এমন একটা দুর্নীতি ফাঁস হবে যাতে ৭২ ঘন্টা বন্ধ রাখতে হতে পারে, এমনকি ১৪৪ ঘন্টার বন্ধ রাখতে হতে পারে। এই ভয়ঙ্কর, একেবারে প্রাণের আশঙ্কা, আমি সেই নিয়ে ভয় করছি না। সে কেউ যদি মেরে ফেলতে চায় মেরে ফেলতে, তাতে খুব একটা কিছু করার আমার নেই। এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয় না। অভিষেক ব্যানার্জি কেন দিল্লিতে থাকে? উনি হয়তো আশঙ্কা করেন যে দিল্লিতে থাকলেই ভোরবেলা ইডি ওকে তুলে নিয়ে যাবে বা সিবিআই তুলে নিয়ে যাবে, এটা তো হতে পারে। কি হবে, কি করবেন তিনি দিল্লিতে? প্রধানমন্ত্রীকে সরিয়ে নিজে প্রধানমন্ত্রী হবেন না কি হবেন? এসব তো নাটক, সম্পূর্ণ নাটক। সঙ্গে অনেক লোক নিয়ে গিয়েছিলেন। কোর্টে যাওয়া তো একটা নাটক। সুপ্রিম কোর্টে গিয়ে উনি কি করেছেন? বরং উল্টে ওনাকে বিচারপতিরা বারে বারে বলেছেন যে আপনার যিনি অ্যাডভোকেট তিনি অনেক বেশি দক্ষ, আমরা তাকে শুনবো। তার মানে ইনডিরেক্টলি বলে দেয় যে আপনি আর বকবক করবেন না, আপনি থামুন, আপনার আইনজীবীকে শুনবো। আমাদের জুডিশিয়ারি অত্যন্ত ভদ্র, সেই জন্য ওনাকে কিছুটা সুযোগ দিয়েছিল, উনি চেয়েছিলেন কান্নাকাটি করে। মমতা ব্যানার্জির দল এত কম সিট পাবে এবারে নির্বাচনে, যেটা তারা ভাবতেও পারছে না। কারণ ওনার ওই দামি শাড়ি, দামি চটি, দামি সেলফোন কোথা থেকে আসে? তারপরে ডাহা মিথ্যে কথা বলে দিলেন, পুলিশ নাকি বঙ্গভবনে ঢুকে খোঁজ তল্লাশ করেছে। ডাহা মিথ্যে কথা, পুলিশ বঙ্গভবনে ঢোকেইনি। উনি লোক দেখানোর জন্য এখান থেকে ২২ জনের টিম নিয়ে গেলেন, পুলিশের টিম। না দিলে ভাতা পাওয়া সত্ত্বেও মানুষ ওনাকে ভোট নাও তো দিতে পারে, তাই না? আর যে ভাতা উনি ডিক্লেয়ার করেছেন, এই যে মাধ্যমিক পাস ছেলেরা তারা ১,৫০০ টাকা করে পাবেন ৫ বছর, কিন্তু কি সুরাহাটা হবে? ৫০০ টাকা উনি তো আগেই বাড়াতে পারতেন, এখন হঠাৎ ভোটের মুখে কেন এসে বাড়ালেন? সুতরাং ভোট কেনার জন্য ওই টাকাটা। তা লক্ষ্মীর ভান্ডার এ ধরনের প্রকল্প তো বহু রাজ্যে চালু আছে, যেখানে যদি বিজেপি ক্ষমতায় আসে কোনো স্কিম তো বন্ধ হবেই না, বরং আমরা অন্নপূর্ণার ভান্ডার ঘোষণা করব। সেখানে মমতা ব্যানার্জি যে টাকা দিচ্ছেন তার চেয়ে অনেক বেশি টাকা আমরা দেবো। সরকারের তো দেউলিয়া অবস্থা হয়ে গেছে, দেউলিয়া অবস্থা হয়ে গেছে, ফলে এই সরকারের পক্ষে টাকা জোগাড় করাও মুশকিল এখন। দেখুন কি করে উনি শিল্পের কথা বলবেন, উনি তো শিল্প তাড়িয়েছেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে রয়েছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন কি দুর্নীতি নিয়ে আসবেন। কার্যত তিনি বলেছেন যে দুর্নীতি আনবেন তাহলে সেই দুর্নীতিতে ৭২ ঘন্টা ১৪৪ ঘন্টা বন্ধ হয়ে যেতে পারে রাজ্য। অনেকেই আশা করছিলেন যে কি দুর্নীতি কবে আনবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকেই আমাকে ফোন করছেন, জানতে চাইছেন কবে দুর্নীতি ফাঁস হবে, আর কত বড় দুর্নীতি আছে, কারণ এতগুলো স্ক্যামে তো কিছুই হলো না, আরো কি দুর্নীতি আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছে রাজ্যের মানুষ। আমার সঙ্গে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সাথে আমরা দেখেছি রাজ্যের বাজেটে বিশাল অঙ্কের ভাতা বেড়েছে, ভাতায় মমতা বন্দ্যোপাধ্যায় কি জয়ী হবেন ২৬-এ? তিনি কি বার্তা দিচ্ছেন, কথা বলবো স্যারের সাথে। স্যার, কি এমন দুর্নীতি আনবেন, আবার কি দুর্নীতি? আপনি মানেই তো একটা মানে দুর্নীতির পর্দা ফাঁস।
দুর্নীতি একটা হয়ে আছে, সেটার সব ডকুমেন্ট আমি এখনো পাইনি। সেই ডকুমেন্ট পেলে আমি নিশ্চয়ই প্রকাশ্যে আনবো, এবং সেটা একটা ব্যাপক দুর্নীতি।
হ্যাঁ, ভয়ঙ্কর দুর্নীতি হয়ে আছে, আমাদেরকে শুধু ডকুমেন্টগুলো সামনে আনতে।
আপনার প্রাণ আশঙ্কা হতে পারে আপনি যেভাবে বার্তা দিচ্ছেন বারবার মিডিয়া।
প্রাণ আশঙ্কা হলে হবে, ওটা নিয়ে আমি ভয় পাই না, ওটা নিয়ে আমি ভয় পাই না।
একটা জিনিস, এই যে আপনি বলেছেন 72 ঘন্টা অচল হয়ে যাবে, 72 ঘন্টার মধ্যে কি আনবেন বলেছিলেন? কি বলেছেন?
আমি কখনোই 72 ঘন্টার মধ্যে আনবো বলিনি। আমি বলেছিলাম যে এমন একটা দুর্নীতি ফাঁস হবে যাতে 72 ঘন্টা বন্ধ রাখতে হতে পারে, এমনকি 144 ঘন্টার বন্ধ রাখতে হতে পারে।
ভয়ঙ্কর,
এই ভয়ঙ্কর
মানে শিক্ষা,
তার বিষয় নয় সেটা, সেটা অন্য বিষয়। তো এটা যদি হয় তাহলে আপনারা জানতেই পারবেন। আমার কাছে সব ডকুমেন্ট এখনো এসে পৌঁছয়নি। আমি আজকে কলকাতায় এসেছি, আশা করছি এবার চলে আসবে। যদি চলে না আসে তাহলে অন্যভাবে কোর্টে প্রডিউস হবে।
আপনি তো এটা মানে নিজে প্রাণ আশঙ্কা ডেকে নিচ্ছেন, মানে যেভাবে
একেবারেই প্রাণের আশঙ্কা, আমি সেই নিয়ে ভয় করছি না। সে কেউ যদি মেরে ফেলতে চায় মেরে ফেলতে, তাতে খুব একটা কিছু করার আমার নেই।
আপনি ভয় নেই?
না, ভয় কেন থাকবে, ভয় নেই, ভয় নেই।
ডকুমেন্ট যেভাবে কালেক্ট করছেন বলছেন, মানে এই তো মানে আপনি দীর্ঘদিনের প্রক্রিয়া চালিয়েছেন।
হ্যাঁ, চালিয়েছি, কিন্তু এখনো সাকসেসফুল হইনি। যদি হই তাহলে আপনাদেরকে আমি ডেকে সেগুলো বলবো, মিডিয়াকে ডেকে বলবো।
রাজ্যের বাজেট ঘোষণা হলো, এই তো ভাতাই কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর নির্বাচন জয়ী হয়ে যাবে।
না, সে মানুষ যদি ওনাকে ভোট দেন তাহলে উনি জয়ী হবেন, ভোট না দিলে ভাতা পাওয়া সত্ত্বেও মানুষ ওনাকে ভোট নাও তো দিতে পারে, তাই না? আর যে ভাতা উনি ডিক্লেয়ার করেছেন, এই যে মাধ্যমিক পাস ছেলেরা ১,৫০০ টাকা করে পাবেন ৫ বছর, কিন্তু কি সুরাহাটা হবে? কিছু টাকা উনি বিলিয়ে দিতে চাইছেন মানুষের মধ্যে ওনার সমর্থন কেনার জন্যে। তো সে মানুষ যদি মনে করে এই টাকায় তাদের সুরাহা হবে, তাহলে মানুষ চুপ করে থাকবে, টাকাটা নেবে, কিছু বলবে না, টাকাটা পাচ্ছে। ৫ বছরে কি সুরাহা হবে? একটা যে বেকার ছেলে, ধরুন যার বয়স ৪০ বছর, সে ৪৫ বছরের বয়স অব্দি টাকাটা মনে হয় পেল, তারপর তো বন্ধ হয়ে যাবে, তারপরে সে কোথায় যাবে? তার তো চাকরি, কোনো কাজের ব্যবস্থা, কোনো ব্যবসার ব্যবস্থা কিছুই তো হচ্ছে না।
তার মানে বেকারকে আরো বেকার করে রাখার একটা,
বেকারদের আরো উৎসাহ নষ্ট করার চেষ্টা এখানে আছে। কিন্তু যাই হোক, কোনো রাজনৈতিক দল বা নির্বাচনের বছরে তো এসব ডিক্লেয়ার করবেই, এটা তো আমাদের ধরেই নিতে হবে।
এই ছেলেদের জন্য, আমি মেয়েদের জন্য ভাতা, মানে এই যে কার্যত লক্ষ্মী ভান্ডার, সেটা ঠিক আছে স্যার, ছেলেদের ভাতা কি কোনো রাজ্যে চলছে?
না, ছেলে তো না, যারা মাধ্যমিক পাশ করেছে, শুধু ছেলে কেন? আমি তো মনে করি না শুধু ছেলে, আমি মনে করি ছেলে মেয়ে উভয়ই পাবে, উভয়ই পাবে। কোনো রাজ্যে এরকম ধরনের ভাতা, এরকম ধরনের না, চাকরিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু কাজের সুযোগ, চাকরি আর কাজের সুযোগ একটু তফাৎ আছে।
চাকরি দেয় সবাই।
কাজের সুযোগ করে দেওয়া হয়, অনেক রাজ্য কাজের সুযোগ করে দেয়, কিন্তু আমাদের রাজ্যে শিল্পের যে বন্ধা অবস্থা, উনি যা করে দিয়েছেন শিল্পকে, তাতে আমাদের রাজ্যে এই কাজের সুযোগ সৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। ফলে হাজার হাজার বেকার ছেলে মেয়ে, তো তাদের হাতে ওইটুকু টাকা তুলে দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছেন, হয়তো দেবেনও, নাও দিতে পারেন, আমি জানি না। কিন্তু এতে মানুষের কোনো সুরাহা হবে না, এটা মানুষ একটু ভেবে দেখুক। আর টাকাটা নিয়েও ভোটটা ওনার বিপক্ষে দিতে পারে মানুষ।
আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্মী ভান্ডারে 500 টাকা করে বাড়লো, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
এটাও তো সেই ভোটের দিকে তাকিয়ে 500 টাকা করে বাড়িয়ে দেওয়া। 500 টাকা উনি তো আগেই বাড়াতে পারতেন, এখন হঠাৎ ভোটের মুখে কেন এসে বাড়ালেন? সুতরাং ভোট কেনার জন্য ওই টাকাটা। তা লক্ষ্মীর ভান্ডার এ ধরনের প্রকল্প তো বহু রাজ্যে চালু আছে। যেমন আমি আপনাকে বলতে পারি, মধ্যপ্রদেশে এসসি এসটি নির্বিশেষে সকলে 1500 টাকা করে পায়। মহারাষ্ট্রে সকলে ওই এসসি এসটি নির্বিশেষে 1500 টাকা করে পায়। ছত্তিশগড়ে 1000 টাকা করে পায়। ওড়িশায় বছরে 10,000 টাকা পায়, যেটা একসঙ্গে লোকের পেলে বেশ লাভ হয়। আসামে 1250 টাকা করে পায়। দিল্লিতে 2500 টাকা করে পায়। হরিয়ানায় 2100 টাকা করে পায়। তো এখানে যদি বিজেপি ক্ষমতায় আসে, কোনো স্কিম তো বন্ধ হবেই না, বরং আমরা অন্নপূর্ণার ভান্ডার ঘোষণা করব। সেখানে মমতা ব্যানার্জি যে টাকা দিচ্ছেন তার চেয়ে অনেক বেশি টাকা আমরা দেবো। মমতা ব্যানার্জি তো রাজ্যটাকে শেষ করে দিয়েছেন, দিয়ে এই টাকা দিতে পারছেন। আমরা তো রাজ্যকে শেষ করবো না, রাজ্যকে গড়ে তুলবো আবার, এবং গড়ে তুলে আমরা সেই টাকা দেবো, অনেক বেশি টাকা দেবো।
ঋণগ্রস্ত হয়ে গেছে এই সরকার, আর যা জানা যাচ্ছে 7.5 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত হয়েছে এই রাজ্য সরকার। কি করে এইটা হবে স্যার, পূরণ কি করে হবে?
জানি না উনি আবার কোথায় ধার করতে ছুটবেন, কার থেকে ধার করবেন, কারা ধার দেবে। এই সরকারের তো দেউলিয়া অবস্থা হয়ে গেছে, দেউলিয়া অবস্থা হয়ে গেছে। ফলে এই সরকারের পক্ষে টাকা জোগাড় করাও মুশকিল এখন। আর যদি কোনোভাবে করতে পারেন, ওয়েল অ্যান্ড গুড, যারা নেবার তারা নেবে, কিন্তু ভোটটা হয়তো অন্য জায়গায় দেবে, এটা হতে পারে। কারণ তার মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে কথা, অকর্মণ্যতা, এসব আমাদের কাছে আজকে, শুধু আমাদের কাছে না, সাধারণ ভোটারের কাছে আজকে প্রমাণিত এবং প্রকাশিত।
তার মানে স্যার, এই যে একটা জিনিস দেখা যাচ্ছে যে সরকারের হাতে আমরা পাচ্ছি 1500 টাকা করে, আর আপনারা দেবেন বলছেন, মানুষ কি করে আপনাদেরকে বিশ্বাস করবে বলুন?
প্রতিশ্রুতি দিয়ে রাখি না, আমরা যে প্রতিশ্রুতি দিই তা তো রাখি, বিজেপি তো তা রাখে, এবং বিজেপি একমাত্র পারে সেই প্রতিশ্রুতি রাখা, বিজেপি পারে। সুতরাং মানুষের এ করার, বিশ্বাস হারানোর কোনো কারণ নেই।
দেবেনই।
নিশ্চয়ই, নিশ্চয়ই মানুষের হাতে টাকা পৌঁছবে এরকম স্কিম তো আমাদের রাজ্যে, আমাদের অন্যান্য রাজ্যে আছে। সুতরাং এটাও কেন, এটাই বা কেন থাকবে? থাকবে।
আরেকটা বিষয় হচ্ছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যে যেভাবে এই যে বলছেন এই এত টাকা ওখানে দিচ্ছে, এত টাকা ওখানে দিচ্ছে, আমি বলছি একটা রাজ্য সরকারের বাজেটে কোনো কাজের উল্লেখ নেই, একটা শিল্পের উল্লেখ নেই, এই শুধু ভাতা ভাতা ভাতা, মানে ভাতাজীবী হয়ে এই রাজ্যটাকে কাটাতে হবে না।
দেখুন কি করে উনি শিল্পের কথা বলবেন, উনি তো শিল্প তাড়িয়েছেন এবং এখনো পর্যন্ত যদি কোনো শিল্পপতি জমি চায় তাকে জমি দেওয়ার মতো কোনো ব্যবস্থা উনি করতে পারবেন না, করতে পারেননি। উনি ল্যান্ড ব্যাংক ল্যান্ড ব্যাংক বলে অনেক কথা বলেছেন, কিন্তু কোথায় ল্যান্ড, তার ব্যাংকই বা কোথায়? এসব কিচ্ছু উনি করেননি, শুধু ভাঁওতাবাজি। তো ভাঁওতাবাজি দিয়ে কতদিন চলবে? আর ওনার দলের ছেলেরা যেভাবে ব্যবসায়ীদের কাছ থেকে তোলা তোলে, তাতে কোনো ব্যবসায়ী এখানে এসে ব্যবসা করবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ, যদি তৃণমূলের লোক এসে হয়ে সে কিছু টাকা চায় এবং তাকে যদি দেয়া না হয় তাহলে তারা অত্যাচার করবে, দোকানপাট ভাঙচুর করে দেবে, তারপর পুলিশ কিছু বলবে না। তো এই পরিস্থিতি থেকে এখানে ব্যবসা করতে আসবে কোনো শিল্পপতি, কোনো ছোট শিল্পপতি, বড় শিল্পপতি যাই হোক, কেউ এখানে আসবেন না ব্যবসা করতে।
বন্দ্যোপাধ্যায় কার্যত তিনি আপনি যেভাবে বলছেন 26-এ আরো বেশি সিট নিয়ে আসবে, কার্যত তারা সেরকমই হুঙ্কার দিচ্ছেন। আপনার কি মনে হচ্ছে বাংলার মানুষ কি
আমার তা মনে হচ্ছে না, বরং আমার উল্টোটা মনে হচ্ছে। মমতা ব্যানার্জির দল এত কম সিট পাবে এবারে নির্বাচনে, যেটা তারা ভাবতেও পারছে না। একটা খুব খুব শক্তিশালী চোরা স্রোত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চলেছে এবং চলছে এবং তৃণমূলের বিরুদ্ধে চলছে। সেটা কাটানোর জন্য তিনি এই ধরনের টাকা পয়সা ডিক্লেয়ার করেছেন বাজেটে, কিন্তু তাতে মানুষের চোখের জল মুছবে না। তিনি যে অত্যাচার করে গেছেন, তার দল যে অত্যাচার করে গেছে, সেটা কি করে বুঝবে? সে তো টাকা দিয়ে মোছাতে পারবেন না।
গেলেন তাতেও হবে না।
কোর্টে যাওয়া তো একটা নাটক। সুপ্রিম কোর্টে গিয়ে উনি কি করেছেন? বরং উল্টে ওনাকে বিচারপতিরা বারে বারে বলেছেন যে আপনার যিনি অ্যাডভোকেট তিনি অনেক বেশি দক্ষ, আমরা তাকে শুনবো। তার মানে ইনডিরেক্টলি বলে দেওয়া যে আপনি আর বকবক করবেন না, আপনি থামুন, আপনার আইনজীবীকে শুনবো। কি শুনবেন কেন? ওনারা ভদ্র, আমাদের জুডিশিয়ারি অত্যন্ত ভদ্র, সেই জন্য ওনাকে কিছুটা সুযোগ দিয়েছিল, উনি চেয়েছিলেন কান্নাকাটি করে সুযোগ দিয়েছিল। তারপর যখন এরা দেখলেন, বিচারপতিরা দেখলেন যে উনি শুধুই ইস্যুটাকে পলিটিক্যালাইজ করতে চাইছেন, কোনো ল সেখানে নেই, উনি ল বলবেনই বা কি করে, আইন জানেন না, গায়ে গাউন চাপালেই তো আর আইন জানা হয়ে যায় না। তো উনি সেগুলো বিশেষ কিছুই করতে পারেননি। নাটক
রেকর্ডে নামও নেই।
কেউ থাকবে হয়তো, নিশ্চয়ই অ্যাডভোকেট অন রেকর্ড কেউ না কেউ থাকবে, না হলে তো পিটিশনটা গ্রহণীয় হবে না। হয়তো ওনার নিজের নামেই করেছে, এটাও হতে পারে, হয়তো ওনার নিজের নামেই করেছে। হ্যাঁ,
একটা বিষয়, যে বিষয়টা আমরা কথা, এই যে দুর্নীতি দুর্নীতি, তাহলে এই বাজেটে কি আপনার মনে হয় দুর্নীতিটা একদম মুছে গেল এই বাজেটটা?
না, কোথায় বাজারে দুর্নীতি মুছলো, কোথায় মুছলো? আপনি দেখুন না, এই আপনার ডিএর মামলায় সুপ্রিম কোর্ট যে কমিটি তৈরি করে দিয়েছে, সেই কমিটিতে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি চেয়ারম্যান হবেন, দুজন হাইকোর্টের বিচারপতি, সে নাম এখনো আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট দেয়নি। আর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল একজন সদস্য, তারা থাকবেন, তারা ব্যাপারটা খতিয়ে দেখবেন টাকা কোথায় যাচ্ছে, কত টাকা লাগছে, কোথাকার টাকা কোথায় যায়। এইটা করলেই তো কন্ট্রোলার এবং অডিটর জেনারেল ধরে ফেলবেন যে কত টাকা সরিয়ে ফেলা হচ্ছে এখান থেকে, কত কোটি কোটি টাকা সরিয়ে ফেলা হচ্ছে এখান থেকে, যার ফলে রাজ্য সরকার আর্থিকভাবে অত্যন্ত দুর্বল, শুধুই ধার করছে এবং এখানে নাগরিকদের মাথায় প্রচুর টাকা, প্রচুর লক্ষ লক্ষ টাকা দেনা চাপিয়ে দিচ্ছেন। তাদের তো কোটি কোটি টাকা আছেই, কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকা সম্পত্তি আছে, এসব তো আছেই। এছাড়াও আমি বলছি মানুষের মাথার উপর দেনা চাপিয়ে দিচ্ছেন একের পর এক, সে টাকা শোধ হবে কিভাবে?
টাকা করে গরিব মানুষদেরকে ১,৫০০ টাকা করে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বিভিন্ন মঞ্চে বলতে শুনেছি যে আপনারা কি হীরের চচ্চড়ি খাবেন, এত টাকা নিয়ে কি করবেন? তিনি বলেছেন বারবার করে। কিন্তু তার পরিবারের ক্ষেত্রে তো তেমন দেখা
<laughs> হয়তো তার পরিবারের লোকেরা হীরের চচ্চড়ি খান, তাকে দিয়ে খান, একা খান না নিশ্চয়ই, তিনি জানেন, তাই না? না না, এখন পরিবারে কে কোথায় কি হচ্ছে, হেসেলে
বলেন আমি এক কাপ চাও খাই না।
সে উনি বলতে পারেন, কিন্তু ওনার একই সঙ্গে বলা দরকার যে ওনার ওই দামি শাড়ি, দামি চটি, দামি সেলফোন কোথা থেকে আসে, সেটা সূত্রটা বলুন। উনি তো টাকা নেন না, সেটা কোথা থেকে আসে? ওনার কি কোনো শিল্প আছে? কোনো লোহা টোহা, লোহার কোনো রট আয়রন বা অন্য কোনো আয়রন অ্যান্ড স্টিল ফ্যাক্টরি আছে? সেটা উনি বলুন না, যদি থাকে বা না থাকে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সততার প্রতীক মানতে নারাজ?
একেবারেই না। যার সময় এইভাবে চাকরি চুরি হয়, পৌরসভার চাকরি চুরি হয়, দিনের পর দিন মানুষ না খেতে পেয়ে থাকে চুরির জন্যে। গ্রামে যান না, গ্রামের অবস্থাটা দেখুন বিভিন্ন গ্রামে। আমি তো তমলুকের এমপি, আমি তো তমলুক নির্বাচনী ক্ষেত্রের বিভিন্ন গ্রামে যাই, দেখতে পাই মানুষের মধ্যে কি হাহাকার, হাতে কোনো টাকা নেই, যে কারণে এই টাকাগুলো উনি দেন, তাই লোকে নেয়, এই টাকাগুলো এই কারণেই উনি ছড়াতে থাকেন। অসহায় অবস্থা, অসহায় অবস্থা। স্বাস্থ্যক্ষেত্রের কি দশা! অভয়া মামলায় উনি কি করেছেন? সাত তাড়াতাড়ি ডেড বডিটা পুড়িয়ে দিয়েছেন। ক্ষমতা থাকলে ডেড বডিটা রেখে ওনার যদি সেই সৎসাহস থাকতো সেকেন্ড পোস্টমর্টম করাতে পারতেন তো, করালেন না কেন? তো এই অবস্থায় চলছে পশ্চিমবঙ্গ। এখানে প্রতিদিন রেপ হয়, কারণ পুলিশকে কেউ ভয় করে না, প্রশাসনকে কেউ ভয় করে না। আর পুলিশ প্রশাসন আছে কিনা ভালো করে বোঝাই যায় না। এখন কলকাতা শহরে রাস্তায় ট্রাফিক পুলিশ আছে, তার মানে এই নয় যে থানায় পুলিশ আছে এবং তারা কাজ করে। পুলিশমন্ত্রী কি কাজ করেন তিনিই জানেন।
তিনি অনেক ভাঁওতাবাজির কথা বলেন, সব মানুষ শুনছে, দেখছে।
এই যে দিল্লিতে গিয়ে দাপাদাপি করলেন, আপনি আজই ফিরলেন, দিল্লির মানুষরা কিছু বলছে যে
দিল্লির মানুষদের কাজ আছে ভাই, দিল্লির মানুষ এসব নিয়ে আগ্রহী নয়, আগ্রহী নয়।
সংসদে সাংসদদের মধ্যে কথা হচ্ছিল যে মুখ্যমন্ত্রী এসছে বিশাল দাপাদাপি করছে?
না না, সে ওনাদের নিজেদের সাংসদদের মধ্যে কথা হতে পারে, আমাদের মধ্যে কোনো প্রভাবই পড়েনি, কারোর মধ্যে কোনো প্রভাব পড়েনি।
আপনাদের কি হচ্ছে সংসদের মধ্যে স্যার? কখনো প্রধানমন্ত্রীকে ভ্যাংচাচ্ছে, কখনো উল্টোপাল্টা কথা হচ্ছে, মানে সংসদটা কি ছেলে খেলার জায়গা হয়ে গেছে?
এখন ছেলে খেলার জায়গায় হয়ে গেছে, যা চালাচ্ছে কংগ্রেস। কংগ্রেস কোনো কাজ হতেই দিচ্ছে না, তারা ওয়েল এনবিএস স্লোগান দিচ্ছে, পোস্টার দেখাচ্ছে, প্ল্যাকার্ড দেখাচ্ছে, কেন দেখাচ্ছে তারাই জানে। বরং যদি এই বিতর্কটা হতো, এই রাষ্ট্রপতির ভাষণের ওপর যে বক্তৃতা মালা, তা যদি হতো তাহলে আমরা জানতাম কে কি ভাবছেন। কিন্তু ওনারা তো সেটাকে একেবারে বন্ধ করে দিচ্ছেন, করতেই দিচ্ছেন না।
কল্যাণ ব্যানার্জিকেও দেখলাম প্রধানমন্ত্রীর সামনে।
পার্টিকুলার কারোর নাম করবেন না, আমি ওনার সম্বন্ধে কোনো কথা বলবো না। সে যারা যা করছে করছে, সে তার নিজস্ব স্ট্যান্ডার্ড অনুযায়ী করছে, তার যা স্ট্যান্ডার্ড। আমরা চুপ করে বসে থাকি, আমরা দেখি কে কত নাচানাচি করছে, লাফালাফি করছে। আমাদের দল তো একটা শৃঙ্খলাবদ্ধ দল, আমরা উঠে লাফালাফি চেঁচামেচি করি।
তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, দিল্লি গেলেন, দিল্লি থাকলেন,
কি হবে, কি করবেন তিনি দিল্লিতে? প্রধানমন্ত্রীকে সরিয়ে নিজে প্রধানমন্ত্রী হবেন না কি হবেন? এসব তো নাটক, সম্পূর্ণ নাটক। সঙ্গে অনেক লোক নিয়ে গিয়েছিলেন, তারপরে ডাহা মিথ্যে কথা বলে দিলেন, পুলিশ নাকি বঙ্গভবনে ঢুকে খোঁজ তল্লাশ করেছে। ডাহা মিথ্যে কথা, পুলিশ বঙ্গভবনে ঢোকেইনি। উনি লোক দেখানোর জন্য এখান থেকে 22 জনের টিম নিয়ে গেলেন, পুলিশের টিম, সব দেখানো যে আমি কি করবেন, পুলিশের টিম নিয়ে গিয়ে মারামারি করবেন? কি প্রয়োজন ছিল এসবে? তো নাটক করা ছাড়া, কিন্তু নাটক। উনি মঞ্চ হিসেবে বঙ্গভবনটাকে বেছে নিয়েছেন।
ফাইল চুরির ব্যাপারেও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে ফাইল কেড়ে নিয়ে গেলেন, যেটা চুরি আখ্যা দিয়েছে, সেটা তো কিছুই হলো না। তাছাড়া
এটা মামলা পেন্ডিং আছে, এ বিষয়ে আমি বিশেষ কিছু বলবো না। উনি যা যা করেছেন, যা দেখা গেছে টিভিতে, সেটা আমরা সবাই দেখেছি। এখন আদালত বিচার করবে কি হয়েছে না হয়েছে।
প্রত্যেক মুহূর্তে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যা আছে তাকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করা হতে পারে, এরকম তো মন্তব্য আপনার থেকে শোনা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমি অ্যারেস্ট করা যায় এই কথাটা কখনো বলিনি। সে তো করলে করাই যায় যদি সেভাবে তদন্ত হয়। তো আমি বারে বারে যেটা বলেছি এটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করার কথা। সেটা এখনো হয়নি, কোনোদিন হতেও পারে, নাও হতে পারে।
হ্যাঁ, আমরা মনে করি যে উনি দিল্লিতে রাত কাটান। উনি কোনোদিন দিল্লিতে যদি আসেন, উনি সন্ধ্যের নিজের প্রাইভেট যেটা আছে সেটা নিয়ে ফিরে যান। আবার আবার দু তিন দিন, না না, এটা বিস্ফোরক তথ্য কিছুই না। আমাদের যারা সাংসদ আমরা সবই লক্ষ্য করি, সবই বুঝতে পারি। উনি রাত্রে দিল্লিতে থাকাটা নিরাপদ বলে মনে করেন। হ্যাঁ, এই সেদিন পিসি ছিলেন, সেই জন্য তিনি ছিলেন।
আপনি কেউ কিন্তু এখনো পর্যন্ত এটা নিয়ে কিন্তু এই প্রথম আপনি মুখ খুলছেন যে উনি দিল্লি।
না, তা বলে এই নয় যে এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয় না যে অভিষেক ব্যানার্জি কেন দিল্লিতে থাকে। উনি হয়তো আশঙ্কা করেন যে দিল্লিতে থাকলেই ভোরবেলা ইডি ওকে তুলে নিয়ে যাবে বা সিবিআই তুলে নিয়ে যাবে, এটা তো হতে পারে, তাই না? উনি থাকেন না কেন? আবার দুদিন বাদে এলেন, এসে ওখানে উদয় হলেন, আবার চলে গেলেন, দিল্লি ছেড়ে চলে গেলেন। দিল্লিতে আমরা তো টানা 7 দিন 10 দিন থাকি, তারপর একদিন হয়তো কলকাতায় এলাম, যখন ছুটি পেলাম তখন। উনি তো তা করেন না। কোথায় ভয় পান রাত্রে? হ্যাঁ, নিশ্চয়ই তুলতে পারে, ওর বিরুদ্ধে অনেক কেস আছে, ইডির হাতেই তো সেই কেস আছে, সিবিআই এর হাতেও আছে। গ্রেপ্তার করতে বাধা কি? গ্রেপ্তার হয়ে যেতেই পারে। উনি হয়তো সেই ভয়টা পান, ওখানে গ্রেপ্তার হলে আমায় কেউ বাঁচাতে, পশ্চিমবঙ্গে হলেও কেউ বাঁচাতে পারবে না, কিন্তু উনি হয়তো মনে করেন যে দিল্লিতে কাজটা অনেক সহজ হবে, সেই জন্য হয়তো উনি থাকেন না।